আসসালামু আলাইকুম দর্শক, লন্ডনের বাংলা টাউন খ্যাত ব্রিক লেন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Destination_Unknown একটি ব্র্যান্ড নিউ পর্ব দেখার জন্য। আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব লন্ডনের ব্রিক লেনে অথবা বাংলা টাউনে গড়ে ওঠা একটি ভিনটেজ মার্কেট দেখার জন্য। একসময়ের ইহুদি বসতি উনিশ শতকে বাংলাদেশিদের অভিবাসনের ঢেউয়ে বাংলা টাউন হিসেবে রূপান্তরিত হয়ে যায়। আমাদের বাংলাদেশিদের খাদ্য সংস্কৃতির কারণেই একসময় এখানে প্রচুর কারি হাউস গড়ে ওঠে, যা ব্রিকলেনকে নতুন করে পরিচয় করিয়ে দেয় কারি ক্যাপিটাল অফ London বলে। বর্তমানে সময় এবং যুগের সাথে তাল মিলিয়ে এই জায়গাটি তার নতুন একটি রূপ পাচ্ছে বলে আমার ধারণা। সেই ধারাবাহিকতায় বর্তমান যুগে ইয়াং জেনারেশনদের অ্যাট্রাক্ট করতে এই জায়গায় গড়ে উঠেছে বিভিন্ন ধরনের এরকম গ্রাফিতি, এবং আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ভিনটেজ মার্কেট এবং অসংখ্য খাবারের ফুড স্টল। তবে দর্শক, চলুন আজকে এই ব্রিকলেনে গড়ে ওঠা বিভিন্ন ভিনটেজ মার্কেট ঘুরে দেখি আমরা এবং দেখি এর আশেপাশে কি রয়েছে আপনাদের জন্য, কি নেই এই ভিনটেজ মার্কেটে। আপনাদের দৈনন্দিন ব্যবহার্য যে কোনো ধরনের জিনিস আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা এই ভিনটেজ মার্কেটে পেয়ে যাবেন। দর্শক, বিভিন্ন ধরনের men's jacket, trousers, T shirts, এমন কিছু নেই যা আপনারা এখানে পাবেন না। এখানে রয়েছে ভিনটেজ গহনা এবং বিভিন্ন ধরনের অলংকারও। যারা নিজেদের একটু অন্যভাবে উপস্থাপন করতে চান তাদের জন্য রয়েছে এসব দোকানও। দর্শক, বিনোদনের জন্য হলেও ট্রাই করে দেখতেই পারেন। পুরোনো দিনের আসবাব, খেলনা অথবা ঘর সাজানোর কোনো জিনিস সবই পেয়ে যাচ্ছেন এই এক ছাদের নিচে। যারা পুরনো ক্যামেরা কালেক্ট করেন কোনো সমস্যা নেই, চলে আসতে পারেন এরকম পুরনো ক্যামেরা কালেকশনের বিভিন্ন দোকানে। ক্যামেরা ছাড়াও পুরনো আমলের টাইপরাইটার, ঘর বা আসবাব সাজানোর বিভিন্ন রকম জিনিস এবং হয়তো নাম না জানা আরও অনেক পুরনো কিছু পেয়ে যেতে পারেন। এবার চলুন আপ মার্কেটের সামনে গড়ে ওঠা একটি ছোট্ট ভ্রাম্যমাণ খাবারের দোকানে। এই খাবারের দোকানটির নাম ছিল টেক্স বারবিকিউজ। যারা হালাল ভালো মানের খাবার খুঁজছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই টেক্স বারবিকিউজে।
আমরা বৃষ্টির স্নাত দিন ছিল এবং অনেক ঠান্ডা হওয়ার কারণে এই দোকানটির সামনে বেশিক্ষণ বসে থাকতে পারিনি। আমাদের খাবার নিয়ে চলে যেতে হয়েছিল আপ মার্কেটের ভেতরে। খাবারের পর্ব শেষ করে চলুন ঘুরে আসি আপ মার্কেটের ভেতরে কি আছে তা দেখে আসার জন্য। এই আপ মার্কেটের ভেতরেও আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার্য বিভিন্ন জিনিস পেয়ে যাবেন দর্শক। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রসাধনী, গয়না এবং জামা কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। এবার চলুন ঘুরে দেখি আপ মার্কেটের ভেতরে অবস্থিত বিভিন্ন ধরনের খাবারের স্টলগুলো। আপনারা এখানে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। এখানে স্বাদ এবং সাধ্যের মধ্যেই আপনারা আপনাদের পছন্দ মতো হালাল, ভেজিটেরিয়ান অথবা নন হালাল যে কোনো ফুড পেয়ে যাবেন। দেখতে দেখতেই চলে এলাম আমাদের আজকের পর্বের শেষ প্রান্তে দর্শক। আমরা আশা করছি আজকের এই পর্বটি আপনাদের সবার ভালো লেগেছে। আগামী দিনে নতুন কোনো পর্ব, নতুন কোনো স্থান দেখানোর আশা নিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Destination_Unknown.